ও হো হো, কয়টা?
এই তো গোড়া দুই তিন।
হুম, দুইটা একসাথে না? সোনালি।
হ্যাঁ, জানা
আব্বাস, কতটুকু মাছ হইতে পারে এই জায়গায় টোটাল কয় কেজি?
জানাতে গেলি বলে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো নদীতে পোয়া মাছের জালে কিভাবে পোয়া মাছ ধরা হয় এবং কি পরিমাণ মাছ এই পোয়া মাছের জালে ধরা পড়ে। মাছ ধরাটাও যেমন আনন্দের বিষয় এবং মাছ ধরা দেখাটাও কিন্তু অত্যন্ত আনন্দের বিষয় এবং খেতে তো অনেক মজা। তো আপনাদেরকে এখন দেখাবো কিভাবে এই পোয়া মাছের জালে মাছ ধরে এবং কি পরিমাণ মাছ এই নদীতে পাওয়া যায়। তো এখন এই জাল উঠানো শুরু করবে। এই নদীটার নাম হচ্ছে বলেশ্বর নদী। তো আমরা দেখতে থাকি যে এই জালে কি পরিমাণ মাছ পাওয়া যায়। কি মাছ হচ্ছে দিদি?
তোমা
পোমা। গুড।
এই একটা জানিস না,
বাবা, আরেকটা উঠছে।
তুই ওই যা বইস নয় ধর, ওইটা নয় ধর, ওই মাছ উড়েই তো জাপিতে
হুম, মার।
জাপিতে উঠেই। এ মামা মংলা তাল নাও না, তাল না লাগিয়া এই তালের অভাব নাই। ওইলেন যায়।
ছোট সাইজ। ওটাও কি পোমা? পোয়া মাছ। এই জালটা না আসলে অনেক কষ্টের দেখলাম, কারণ এই এই পাশে যে টানতেছে, দেখেন বড় বড় ইট, এগুলো টানতে কিন্তু অনেক কষ্ট হয়। পাইছো? আরেকটা উঠছে। অনেক ছোট।
এই যে তুই জানাই দিলে কি
কাছের মানুষ দূরে থুইয়া মরিয়া আমি ধার ফরাইয়া রে,
থাম, এইটা মনে হয় তোর, এইটা তোর, এইটা এইটা
ধারু চালা দেবানিশি, দারুণ জ্বালা দেবানিশি অন্তরে অন্তরে।
বুঝো না, ইদা ওই কইছে।
এটা একটু সাইজ বড় আছে না?
হুম,
এরকম কয়েকটা পাইলে তো হয়।
এ দানিস না, এ দানিস না, দা তো দা।
হুম, এই মাছটার সাইজ সুন্দর, এরকমের ফেলেতে হয়। মাছ উঠছে এটা না? বড় সাইজ, বড় ওটার।
না
কই? হুম, কয়টা? ও মা গড, nice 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 nice. দুইটা একসাথে না? আড্ডা কই? ও নিচে। এই সাইজই এক কুড়ি পাইলে তো হয়। কত এক এক কুড়ি তো দেড় কেজি হবে? ওই একটা ছোটই, একটা উঠছে। জাল নতুন না হইলে জালে মাছ পাবি নাকি? সেরা বেড়া জালে মোটামুটি টুকটাক যা আসে, নতুন জালে তো আরো অনেক ভালো মাছ পাইতি। ও কি মাছ ওটা? সোনালি।
হ্যাঁ এটা না,
ও ফাইন দেয় তো দেই। বাহ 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 বাহ, এটাও কি পোয়া?
না ওটা করতে
সেই দেয়, আর চেহারা তো সুন্দর,
কি বলে না।
বড় বড়। বাবা, এই টাইম নিয়ে উঠতে তো বহুত কষ্ট।
হ্যাঁ ইয়ে তো
হুম, হ্যাঁ জি পাঠাবো
ইয়ে তো দেখলে নষ্ট হয়ে যাবে না।
না, ওই আগামীতে পাঠাই দেবো।
করে ফেলো লাগে বকরি
হুম,
যা জায়গায় উঠুক না
এই ও হো হো, কয়টা?
এই তো বড় দুই তিন।
হুম হুম, এই সাইজটা তো অনেক বড় সাইজ। এই একসাথে দুইটা নাকি? আর একটা উঠছে দুইশো গ্রাম ওজন হবে এই মাছটার।
ওইটা দেখা ওইটা দেখা
পেটে ডিম। দি, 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 এই তো, ও, অসাধারণ। দেখি বাবা, হ্যাঁ, এই এটা তো সাইজ অনেক সুন্দর, মাশাআল্লাহ। এখনো অনেক জাল বাকি আছে, আশা করা যায় আরো অনেক মাছ পাওয়া যাবে, আপনারা দেখতে থাকুন।
এই তো মাছ
দে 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 দে, এরকম যদি সাইজ হয়, এই পাশের সাইজগুলো একটু বড়, বেশি পানিতে না? দেখি একটু চেহারা দেখাইও বাবা। হ্যাঁ সুন্দর, বাহ বাহ বাহ, নিচে পড়ছে। এই এরাও মাছ ধরে দেখেন, এই যে কত বড় নৌকা, চাপা জাল। এই এই জালে ধরা পড়ে অনেক বড় বড় যে মাছগুলা, কাঁটাওয়ালা মাছ, আইর মাছ, তারপরে পাঙ্গাস মাছ, কাঁটাওয়ালা যে বড় মাছগুলো আছে এই জালে ধরা পড়ে বেশিরভাগ।
বেচা কি আনা বাংলাদেশ শুরু হয় ওগুলো তো
এই শেষ না?
এই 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 এই
হুম হুম, কই বড় বড় বড়, ও মাই গড, তো অনেক বড় মাশাল্লাহ।
দেখছো?
হুম হুম সেই এই শেষ না জাল, ওই যে ওই
না আছে নে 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 হ্যাঁ
আবার উঠছে। ও এটাও তো অনেক বড়, অনেক আব্বাস এক কেজি দেড় কেজি হয়ে গেছে প্রায় নাকি?
হয় হওয়ার দরকার
আল্লাহ দিলে কেউ ঠেকাইতে পারে? প্রথম যে অবস্থা, আমি কি আল্লাহ মাছ দি মাছই নাই, আর জাল যে চেরা
হবে।
মাছ কই, এই যে উঠছে একটা ওপাশে, ওই ব্যক্তিরা তো জাল পাচ্ছে না, জাল তো শেষ, সম্ভাবনা আছে আর ওটার
আছে আছে ফাঁসা আছে তো সম্ভব
এখনো আছে সম্ভাবনা, ওই শেষ
নাই।
না, আর সম্ভাবনা নাই,
আছে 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 না
<laughs> নাই সম্ভাবনা। আচ্ছা এই জায়গায় আব্বাস কতটুকু মাছ হইতে পারে এই জায়গায় টোটাল কয় কেজি আনুমানিক?
কেজি দেরে
দেড় কেজি। কত করে কেজি ভাই এগুলোর?
পাঁচশো।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো। শেষ।